খুবই খুশির খবর বন্ধুরা, নবান্নের তরফে আজ অবশেষে বড় ঘোষণা করে দিয়ে জানিয়ে দেওয়া হলো, বাংলার বাড়ি প্রকল্পের যে সকল সুবিধাভোগীরা এখনো পর্যন্ত টাকা পাননি তাদের টাকা কবে দেওয়া হবে তার সঠিক তারিখ আজ একটু আগেই বড় ঘোষণা করে দিয়ে জানিয়ে দেওয়া হলো। হ্যাঁ, ঠিকই শুনছেন, ইতিমধ্যেই নবান্নের তরফে প্রত্যেক জেলা শাসককে নতুন করা নির্দেশিকা দেওয়া হয়েছে, কি সম্পূর্ণ নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পের টাকা যারা পাননি তাদের টাকা কবে থেকে দেওয়া হবে, ইতিমধ্যেই বাংলার বাড়ি প্রকল্প নিয়ে কি সম্পূর্ণ গুরুত্বপূর্ণ খবর জানানো হয়েছে তা আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। ভবিষ্যতে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় আরো কত উপভোক্তাকে ইনক্লুড করা হবে, আরো কত টাকা বরাদ্দ করা হবে, এ বিষয়েও কিন্তু সম্পূর্ণ নতুন আপডেট দেওয়া হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটি সম্পূর্ণ দেখলে সমস্ত আপডেট বুঝতে পারবেন। যারা এখনো টাকাটা পাননি তারা কবে নাগাদ টাকাটা পাবেন এবং পিডব্লিউএল লিস্টের উপভোক্তাদের টাকা কবে ঢুকবে সেটাও জানতে পারবেন। অন স্ক্রিন দেখুন, আপডেটে বলা রয়েছে পুরো মাত্রায় বর্ষা নামার আগে বাংলার বাড়ি প্রকল্পে বাকি তিন লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা পাঠানোর নির্দেশ দিল রাজ্য সরকার। তো এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন, বর্ষা নামার আগেই এই বাকি যে তিন লক্ষ উপভোক্তা রয়েছে, অর্থাৎ যারা যারা এখনো পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকাটা পাননি তাদের টাকা পাঠানোর জন্য ইতিমধ্যে রাজ্যের তরফে নির্দেশিকা পাঠানো হয়েছে। দেখুন, বলা রয়েছে সূত্রের খবর, এখনো পর্যন্ত ন লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গিয়েছেন, অর্থাৎ মোট বারো লক্ষের মধ্যে ন লক্ষ উপভোক্তা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা পেয়ে গিয়েছেন। বারো লক্ষের মধ্যে ন লক্ষ গেলে বাকি যে তিন লক্ষ থাকে সেই তিন লক্ষ উপভোক্তাকে যাতে দ্রুত টাকা পাঠানোর ব্যবস্থা করা যায় সে কারণে প্রতিটি জেলা প্রশাসনকে নির্দেশ পাঠিয়েছে রাজ্য। তবে আপনাদের এখানে স্পষ্ট করে জানিয়ে রাখছি, এই যে বাকি তিন লক্ষ উপভোক্তা, এই তিন লক্ষ উপভোক্তা এখনো পর্যন্ত কিন্তু বাড়ির নির্দিষ্ট পরিমাণে কাজ শেষ করতে পারেনি। কাজেই ইতিমধ্যে রাজ্যের তরফে জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে করে এই তিন লক্ষ উপভোক্তাদের বাড়িতে গিয়ে কড়া নির্দেশিকা দেওয়া হয়, যাতে করে তারা বাড়ির নির্দিষ্ট পরিমাণে কাজ শেষ করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর যে ব্যবস্থা তা যাতে করা যায়, সেই হিসাবে কিন্তু ইতিমধ্যে রাজ্যের তরফে জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। তবে বন্ধুরা, এই মর্মে বুধবার প্রতিটি জেলা প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল কনফারেন্স করেন পঞ্চায়েত দপ্তরের পদস্থ কর্তারা। একুশে মে উত্তরবঙ্গে একটি পরিষেবা প্রদান অনুষ্ঠানে বারো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই দিন থেকে কিন্তু টাকা পাঠানো শুরু হয়েছে। সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত টাকা দেওয়ার কার্যকলাপটি কিন্তু জারি রয়েছে এবং আগামী দিনেও থাকবে। কতদিন পর্যন্ত থাকবে জেনে নিন। নিয়ম অনুযায়ী প্রথম কিস্তির টাকা পাওয়ার পর লিন্টেল পর্যন্ত বাড়ি নির্মাণের কাজ শেষ হলে তবেই মিলবে দ্বিতীয় কিস্তির টাকা। জানা গিয়েছে বারো লক্ষের মধ্যে এখনো পর্যন্ত প্রায় দশ লক্ষ উপভোক্তার বাড়ি লিন্টেল পর্যন্ত সম্পূর্ণ হয়েছে। তাদের মধ্যে নয় লক্ষের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা।
বাকি এক লক্ষের অ্যাকাউন্টে এখন টাকা পাঠানোর প্রক্রিয়া চলছে। তবে যাদের এখনো লিংটেল পর্যন্ত বাড়ি তুলতে পারেননি তাদের দ্রুত কাজ শেষ করতে বলা হয়েছে। বকেয়া কাজে গতি আনতে জেলা প্রশাসনের আধিকারিকদের বাড়ি বাড়ি গিয়ে পরিদর্শন করতে বলা হয়েছে। যেহেতু বারো লক্ষ উপভোক্তার দ্বিতীয় কিস্তির টাকা জেলায় জেলায় চলে গিয়েছে, অর্থাৎ প্রত্যেক জেলার ট্রেজারিতে টাকা মজুদ রয়েছে, সেক্ষেত্রে লিংটেল পর্যন্ত কাজ শেষ হলেই সংশ্লিষ্টদের ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকা পাঠিয়ে দেবে জেলা প্রশাসন। দ্বিতীয় কিস্তির টাকা পাবেন এমন উপভোক্তার সংখ্যা সব থেকে কম নদিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায়। তবে মালদাহ, মুর্শিদাবাদ এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এই সংখ্যা অনেকটাই বেশি বলে সূত্রের খবর। প্রশাসনিক মহলের মতে দ্রুত কাজ শেষ করতে হলে নজরদারি আরও বাড়ানো প্রয়োজন। এই প্রকল্প রূপায়ণের জন্য নবান্নের তরফে অ্যাডমিনিস্ট্রেশন ফান্ডের খাতে প্রকল্পের ব্যয় শূন্য দশমিক ষোলো শতাংশ অর্থ বরাদ্দ করা হয়েছে। কাজের অগ্রগতি দেখে আধিকারিকদের বাড়ি বাড়ি যাওয়ার খরচ ওই তহবিল থেকেই দেওয়া হচ্ছে। আগামী দিনে এই খাতে বরাদ্দ বাড়ানো হয় কিনা সেদিকেও নজর রয়েছে প্রশাসনিক মহলের। তো ইতিমধ্যে যে আপডেট, সেই আপডেটে দেখতে পারলেন বাংলার বাড়ি প্রকল্পে যারা টাকা পাননি তারা কবে টাকা পাবেন সেটা বুঝতে পারলেন। লিংটেন পর্যন্ত যারা কাজ শেষ করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা দিয়ে দেওয়া হবে। বারো লক্ষের মধ্যে আপাতত দশ লক্ষ উপভোক্তা লিংটেন পর্যন্ত কাজ শেষ করেছে, তাদের মধ্যে এক লক্ষ উপভোক্তাকে টাকা পাঠানোর কাজ এখনো চলছে। ন লক্ষের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শেষ এবং বাকি যে দু লক্ষ উপভোক্তা রয়েছে তাদের বাড়ি বাড়ি গিয়ে আবারও বাড়ির লিংটেন পর্যন্ত কাজ সম্পূর্ণ করার জন্য তদারকি বা ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। তো ইতিমধ্যে যে আপডেট সেটা আপনাদের জানিয়ে দিলাম। কারা কবে টাকা পাবেন সেটা এখন নির্ভর করবে আপনি কতটা কাজ করেছেন। আপনি কাজ দেরি করলে আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে দেরি হবে, কাজেই আপনি যত দ্রুত কাজ শেষ করবেন সেই মোতাবেক আপনি তত দ্রুত আপনার ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের আওতাধীনে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা পাবেন। আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার করাতে পেরেছি। এ বিষয়ে আরো কোনো কিছু জানার থাকলে আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনার মূল্যবান মতামত আপনি কমেন্ট বক্সে শেয়ার করতে পারবেন। যারা যারা আমাদের MRH EDUCATION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা খুব শীঘ্রই আমরা কিন্তু এক লক্ষের গণ্ডি পেরোতে চলেছি আর হাজার দুয়েকের মতো সাবস্ক্রাইবারের প্রয়োজন। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না।